নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। আপনাদের জন্য একটা খুব দুঃখের খবর নিয়ে আসলাম। আমাদের যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশে নাকি কাল ছিল 7 জুলাই 2024, আমাদের যে ইসকনের রথ, সেই রথটা নাকি কারেন্টের সংস্পর্শে এসে যায়। তো কারেন্টের সংস্পর্শে একটা দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনার চিত্র আমি আমাদের স্ক্রিনে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে খবর পাওয়া অনুযায়ী 5 জনের প্রাণহানি হয়েছে আর 30 জন আহত হয়েছেন। তো আমি আমার স্ক্রিনে ভিডিওটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা বুঝতেই পারছেন এটা কি একটা দুঃখের খবর। এরকম যদি প্রত্যেক বছরে বছরে একটা দুর্ঘটনা ঘটে তাহলে খুব খারাপ লাগে। আমি ইসকনের কাছে একটাই অনুরোধ করছি হাত জোর করে, আপনারা যাতে আগামী দিনে রথ বানানোর সময় একটু খেয়াল রাখবেন, যাতে রথটা একটু নিচু হয় বা কাঠ দিয়ে বানানোর একটু চেষ্টা করবেন, যাতে আগামী দিনে এরকম আর দুর্ঘটনা না ঘটে। গত বছরে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরাতে এরকম একটা ইসকনের রথ কারেন্টের তারের সংস্পর্শে এসে যায়, সেখানেও নাকি অনেক লোকজন প্রাণহানি ঘটেছে। তো একটা এরকম তীর্থস্থান সবাই এসে যদি এরকম সবাইকে প্রাণ দিতে হয়, তো এটা একটা খুব দুঃখের বিষয়। আগামী দিনে আপনারা অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন, দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাই।